দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র চূড়ান্ত হয়ে গেছে, আর এটা দেখেই বাংলাদেশি হলুদ কালারের একদল ফ্যান বেজের চুলকানি শুরু হয়ে গেছে আর্জেন্টিনার গ্রুপ নিয়ে। তারা বলতেছে আর্জেন্টিনার গ্রুপের মতো যদি জীবনটা একটু সহজ হতো, আবার বলতেছে আর্জেন্টিনা মনে হয় দুধভাত রাশি, না হলে সবসময় এমন ছোট ছোট দলের গ্রুপেই পড়ে কেন? আপনারা অনেকেই জানেন পাঁচ ডিসেম্বর রাতে দুই বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে আর্জেন্টিনা পড়েছে গ্রুপ জেতে, আর সেই গ্রুপে অবস্থান করেছে আলজেরিয়া, জর্ডান ও অস্ট্রিয়ার মতো দল। তাই এই বিষয় নিয়ে আমার হলুদ কালারের ফ্যানবেজ ও লাল কালারের ফ্যানবেজ ওরফে রোনালদো ফ্যানবেজরা আর্জেন্টিনাকে মক করে গ্রুপ জে কে বলছে আর্জেন্টিনার সাথে শক্তিশালী অস্ট্রিয়ার খেলা, আবার জর্ডানের খেলা, ভালোই শক্তিশালী দল পড়েছে। যারা এসব বলে বেড়াচ্ছে তারা হয়তো জানেই না তারা গ্রুপ সিতে গ্রুপ অফ ডেথে অবস্থান করছে, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ হচ্ছে মরক্কো, যারা গত বিশ্বকাপে সেমিফাইনাল খেলেছে, রোনালদোর পর্তুগালকে হারিয়েছে, আবার বিশ্বকাপের পরে ব্রাজিলকে হারিয়েছে। এখন আবার দুই বিশ্বকাপে সেই মরক্কোই পড়েছে ব্রাজিলের গ্রুপে। এখন তো ভিনিত নেওয়াজউদ্দিন সিদ্দিকীর মতো ডায়লগ দিতেই পারেন, বাপকা দাদাকা ভাইকা সবকা বাদলা লেগা তেরা ভিনি। তাছাড়াও ব্রাজিলের গ্রুপে পড়েছে হাইতি নামের একটি শক্তিশালী দল, যাদেরকে হারানো অসম্ভব। তবে মজার বিষয় হলো হাইতি দুবার বিশ্বকাপের মঞ্চে এসেছে। একবার এসেছিল উনিশশো চুয়াত্তর সালে, সেইবার তাদের প্রতিপক্ষ পেয়েছিল আর্জেন্টিনাকে, এবার পেল ব্রাজিলকে। এছাড়াও ব্রাজিল প্রতিপক্ষ হিসেবে পেয়েছে স্কটল্যান্ডকে, যারা এতটাই শক্তিশালী দল যে তাদেরকে হারাতে পারা অনেক কঠিন। তাদের সাথে ইউরোপের যে কোনো টিম যে কোনো সময় হেরে যেতে পারে। তাই তো ব্রাজিলের গ্রুপকে গ্রুপ অফ ডেথ হিসেবেও বিবেচনা করা যায়। শুধুমাত্র ব্রাজিলের গ্রুপটাই গ্রুপ অফ ডেথ নয়, আরও একটি গ্রুপ অফ ডেথ রয়েছে এবারের বিশ্বকাপে, যেটা হলো ক্রিস্টিয়ানো রোনালদোর গ্রুপ কে। এই গ্রুপে রোনালদো প্রতিপক্ষ হিসেবে পেয়েছে শক্তিশালী উজবেকিস্তানকে, যারা ফুটবলে এতটাই শক্তিশালী যে তাদের খেলাই এখন পর্যন্ত কেউ দেখে নাই, কেউ ফলো করে নাই। এছাড়াও রোনালদো প্রতিপক্ষ হিসেবে পেয়েছে শক্তিশালী কলম্বিয়াকে, যারা ব্রাজিল আর্জেন্টিনাকে অনেক সময় গোনায় ধরে না, এবং আরও প্রতিপক্ষ হিসেবে পাবে আইসি প্লে অফ থেকে কোয়ালিফাই করা দল, যেখানে রয়েছে কঙ্গো, জামাইকা অথবা নিউ ক্যালিডোনিয়ার মতো দল। এদের বিপক্ষে তো রোনালদোর দল পর্তুগালের হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে, কারণ এরাই সবচেয়ে ফিফার কঠিন দল। তাই এটাকেও গ্রুপ অফ ডেথ হিসেবে ধরা যায়। আর আলজেরিয়া, অস্ট্রিয়া, জর্ডান তো ফুটবলই খেলতে জানে না, তারা তো মাঠে কুতুত খেলে, আসল ফুটবল তো খেলে হাইতি, স্কটল্যান্ড এবং উজবেকিস্তান। তাই বলাই যায় গ্রুপ সি এবং গ্রুপ কেই হচ্ছে এবারের সবচেয়ে কঠিন গ্রুপ, আর বাকি সব গ্রুপ হচ্ছে সহজ। আমার বন্ধু ভণ্ড মাহিত বলেই দিছে, এবারও ফিফা রাজনীতি করে রোনালদোর পর্তুগাল, ভিনির ব্রাজিলকে কঠিন দলে ফেলাইছে, আর মেসির আর্জেন্টিনাকে সহজ দলে ফেলাইছে। ফিফা এবারও টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আসলে কি বলবো, দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের রেশটাই এখনো কাটিয়ে উঠতে পারে নাই এদেশের ফুটবলাররা। তারপর এর মধ্যেই আরেকটা বিশ্বকাপ হাজির হয়ে গেছে। এখন এদের আরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এরা তো এখন হাইতির মতো দলকেও পৃথিবীর সবচেয়ে কঠিনতম দল হিসেবে দেখছে। আসলে বিশ্বকাপে সাতটা করে গোল খেতে খেতে আর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে নিতে এদের ব্রেনের সানডে মানডে ক্লোজ হয়ে গেছে। এসব দেখলে আসলেই ভালো লাগে, এদের কান্নাকাটি দেখতেও অনেক সময় ভালো লাগে।